Hello everyone, welcome to my first blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য, আপনারা হয়তো অনেকে জানেন গত তিন মাস হলো আমি কাতারে এসেছি। তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের শুধু এতটুকু জানানোর চেষ্টা করব আমার প্রবাস জীবন কেমন চলতেছে বা কত টাকা ইনকাম করতেছি, কি কাজ করতেছি বা কত টাকা খরচ হয় মান্থলি, এতটুকুই জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে আর সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন। যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তো সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই আমি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। তো আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দু চোখ ভর্তি স্বপ্ন নিয়ে আমি দেশ ছেড়ে এসেছি, বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এই দূর প্রবাসে। কিন্তু আসার পরে আমি যেটা ফেস করি সেটার জন্য আমি লিটারেলি প্রস্তুত ছিলাম না। আমার পাশে একটা মানুষ ছিল না যে আমাকে হাত ধরে রাস্তা চেনাবে, যে আমাকে এখানকার নিয়মকানুন সম্বন্ধে ধারণা দিবে। একটা মানুষ যে আমাকে জিজ্ঞেস করবে আমি খাইছি কি না বা আমার অসুবিধা হচ্ছে কি না, এরকম কোনো কিচ্ছু না। আমার পাশে একটা মানুষ দাঁড়ায় নাই। একটা মাস আমি ঘরের মধ্যে বন্দি, ঠিকমতো না খাওয়া দাওয়া না ঘুম, এভাবেই কাটতেছিল। আর ভাবতেছিলাম এটাই বুঝি কপালে ছিল, কি হবে এখন আমার, আমি কি করব, আমি কিছু বুঝে পাচ্ছিলাম না। এতদিন হয়ে গেল না আইডি পাচ্ছিলাম। হয়তো নতুন নতুন আসার পর অনেকেরই এই সমস্যাটা হইতে পারে, আমি জানি না, নাকি আমারই হয়েছে। তো বুঝতেছিলাম না কি করব। দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, টেনশনে ঘুম হচ্ছে না, কিভাবে কি করব, কিভাবে শুরু করব। কিন্তু এখানকার মানুষগুলা খুব সাপোর্টিং, বিশেষ করে ভিনদেশি মানুষ। আমার বাংলাদেশি মানুষ আমার উপকারে তেমন আসে নাই, কিন্তু ভিনদেশি মানুষরা আমাকে অনেক সাহায্য করেছে রাস্তা চলতে বা চিনতে। বা আমি এক মাস পরে আইডিটা হাতে পাওয়ার পরে তাদের সাথেই দুই একদিন করে কাজে যাওয়া শুরু করলাম। আস্তে আস্তে রাস্তাঘাট চিনলাম, কথাবার্তা বলতে শুরু করলাম মানুষের সাথে। এক মাস ঘরবন্দি থাকার পরে মানুষের সাথে মিশতেছি, কথা বলতেছি, একটু ভালো লাগতেছিল। তো আস্তে আস্তে আমি কাজ করা শুরু করলাম রেগুলার। এখন হচ্ছে অনেক দিন কাজ করতেছি, এক মাস রেগুলারই কাজ করতেছি। আপনাদের আশীর্বাদে আমি কাজ পাইছি। আশা করি সামনের দিনগুলো ভালো কাটবে। যারা আমার পাশে ছিল না, আমি তাদের পাশে থাকতে চাই। হয়তো যদি কখনো আমার প্রয়োজন হয় আমি অবশ্যই থাকব। তো দেশে থাকতে চিন্তা করতাম কি, বিদেশে গেলেই হয়তো অনেক টাকা, বিদেশে যাব, বাসায় টাকা পাঠাবো, পরিবারের পাশে দাঁড়াবো, বাবার পাশে দাঁড়াবো, মাথা উঁচু করে বাবাকে বলবো, বাবা তোমাকে আর ইনকাম করতে হবে না, তোমার ছেলে এখন ইনকাম করতেছে, তুমি বাসায় থাকো, রেস্ট নাও। ছোটোবেলা থেকেই দেখে এসেছি বাবা অনেক কষ্ট করছে আমাদের জন্য।
তো এখন সে শান্তি করুক, তার ছেলে এখন ইনকাম করতেছে, তার ছেলে এখন কষ্ট করতেছে। কিন্তু উল্টো দুই মাস যখন চলে গেল আমার জীবনে, প্রবাস জীবনে, উল্টো বাসা থেকে আরও টাকা এনে আমার বাসা ভাড়া দিতে হচ্ছে, খাওয়ার জন্য টাকা আনতে হচ্ছে, এখনও বাবার উপর ডিপেন্ড করে চলতে হচ্ছে। ছেলে হিসেবে কতটা কষ্টদায়ক হতে পারে এই বিষয়গুলা। তো এখন আপনাদের আশীর্বাদে আমি ভালোই কাজ করতেছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন, সামনে আরও কাজ করতে পারি, সবার পাশে থাকতে পারি। তো আমার কাজটা হচ্ছে অ্যাপক্সি পেন্টের কাজ, এক কথায় বলতে গেলে রঙের কাজ। তো এখানে আমি আজকে রঙের কাজ করতে আসছি। আমার মতো যারা ফ্রি ভিসায় আছেন এবং বাইরে কাজ করতেছেন তারা হয়তো জানেন যে কাতারে কাজ করতে গেলে অনেক ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে বা কাজের সম্বন্ধে ধারণা থাকতে হবে। তো আমি অনেক ধরনের কাজ করতেছি গত এক মাস ধরে, বা ধারণা হচ্ছে নতুন নতুন করতেছি, শিখতেছি, জানতেছি। তো আমি আজকে যেখানে আসছি এটা হচ্ছে কাতারের সবথেকে সুন্দর একটা শহর, এটা হচ্ছে কাতারের সবথেকে রাজকীয় একটা শহর, এটা হচ্ছে প্যানেল কাতার। হয়তো অনেকে যারা কাতারে আছেন তারা চিনেন। এটা হচ্ছে বড়লোকি একটা এরিয়া। এটা এখানে সিকিউরিটি অনেক হার্ড, ক্যামেরা অ্যালাউ না, এটার জন্য জরিমানাও গুনতে হইতে পারে। আপনারা সতর্ক থাকবেন এখানে ভিডিও করার আগে, কারণ এখানে ভিডিও প্রাইভেসি অনেক হার্ড। ভিডিও করবেন না যখন তখন, বা যখন তখন ক্যামেরা চালু করবেন না। তো আমি আসছি যে বাসায় কাজ করতে, ওই বাসায় আমার এই ক্যামেরা অ্যালাউ করবে না। আমার যে ব্যাচমেট ছিল বা আমি যার সাথে কাজে গেছিলাম সে বলছে যে এখানে ভিডিও করা যাবে না, গাড়ি থেকেই বলতেছিল। তো আমি শুনি নাই, তারপরেও এত সুন্দর লাগলো জায়গাটা যে আমি ক্যামেরা বন্দি করে ফেললাম। তো আপনারাও বিষয়গুলো একটু মাথায় রাখবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন পরিবারের সবার পাশে থাকতে পারি এবং প্রবাস জীবনটা যাতে ভালোভাবে শেষ করতে পারি। প্রবাস জীবনটা অনেক কষ্টের হয়, প্রবাস অধ্যায়টাও অনেক কষ্টের, এটা যাতে ভালোভাবে শেষ করতে পারি। ধন্যবাদ।